আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য হাজির হয়ে গেলাম গণিতের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আলোচনা করছি দ্বিতীয় অধ্যায় থেকে মুনাফা। মুনাফার এটি পঞ্চম পার্ট। পঞ্চম পার্টে তোমাদের জন্য থাকছে 19 পৃষ্ঠার 19 নং সৃজনশীল প্রশ্নের সমাধান। তো প্রথমে আমরা 19 পৃষ্ঠার 19 নং প্রশ্নটির উদ্দীপকটা পড়ে নিই। একজন ফল ব্যবসায়ী যশোর থেকে 36 টাকায় 12টি দরে কিছু সংখ্যক, মানে 36 টাকায় 12টি দরে 12টি ফল মানে কলা কিনছে 36 টাকা দিয়ে কিছু সংখ্যক, এবং কুষ্টিয়া থেকে ওই 36 টাকায় 18টি দরে সমান সংখ্যক কলা খরিদ করল। তিনি 36 টাকায় 15টি দরে তা বিক্রয় করলেন। এখানে কলা কিনছে দুটি জায়গা থেকে, যশোর এবং কুষ্টিয়া। জায়গা দুটি মূল ফ্যাক্টর নয়। এখানে 12টি কলা কিনছে 36 টাকা দিয়ে, আর এখানে 18টি কলা কিনছে 36 টাকা দিয়ে, আর বিক্রি করছে হচ্ছে 15টি কলা 36 টাকায়। তো এখন এই উদ্দীপক দিয়ে তিনটি কোশ্চেন তোমাদের জন্য দেওয়া আছে। প্রথমে ক নাম্বারেরটার আমরা পড়ে নেই এবং সমাধান করে নেই। ব্যবসায়ী যশোর থেকে প্রতি 100 কলা কি দরে ক্রয় করেছিল? মানে যশোর থেকে যে কলাগুলো ক্রয় করেছিল 36 টাকায় 12টি দরে, এরূপ 100টি কলার ক্রয় মূল্য বের করতে হবে। তো সমাধান শুরু করছি। প্রথমে যশোরের 12টি কলার ক্রয় মূল্য লিখে নিলাম, যেটি প্রশ্নেতে সরবরাহ করে দেওয়া আছে। 12টি কলার ক্রয় মূল্য হচ্ছে 36 টাকা। তো এখন 100টির জন্য আমাদের একটি কলার ক্রয় মূল্য বের করতে হবে। একটি কলার ক্রয় মূল্য কম হবে 12টির চেয়ে, এজন্য আমরা কি করব, 36কে ভাগ দেব হচ্ছে 12 দ্বারা, কারণ 36টার দাম হচ্ছে যে 12টির দাম 36 টাকা, তাহলে একটার দাম বের করার জন্য আমাদের 36কে 12 দ্বারা ভাগ করতে হবে। তো এখানে আমরা ভাগ করে পরে সরাসরি একদম 100টির দাম বের করতে পারি, আবার এভাবেও করতে পারি। অতএব 100টি কলার ক্রয় মূল্য, 100টির দাম বৃদ্ধি পাবে, মানে বেশি হবে, একটির চেয়ে বেশি হবে। এজন্য আমরা 100 উপরে চাই 36-এর সাথে গুণন দেবো, আর নিচে 12ই থাকবে। 36 গুণন 100 ভাগ হচ্ছে 12। এখানে 36 দ্বারা আমরা 12কে ভাগ করতে পারি এবং মানে কাটতে পারি। 12 36-এর ভিতরে যায় হচ্ছে তিনবার, এই তিনের সাথে 100 গুণন, তাহলে হয় 300 টাকা। এটি হচ্ছে যশোরের প্রতি 100 কলার ক্রয় মূল্য 300 টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 19 নং প্রশ্নের কয়ের সমাধান শেষ হয়ে গেল। এখন খতে চলে যাচ্ছে। খ নং এর প্রশ্নটি পড়ার আগে তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা যদি অষ্টম শ্রেণীর অন্যান্য টিউটোরিয়ালগুলো ধারাবাহিকভাবে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে।
সবগুলো কলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করতে হবে। তো প্রথমে আগে এই ধরনের অঙ্কে আমাদের যে কাজটি করতে হবে, প্রতিটি কলার গড় ক্রয় মূল্য বের করতে হবে, কারণ দুই ধরনের কলা আছে এখানে। কিছু কলা 36 টাকায় পাওয়া যায় 12টি, আর বাকিগুলো পাওয়া যায় হচ্ছে 18টি। তো এখানে আমাদের প্রথম কাজ হচ্ছে একটি করে কলার ক্রয় মূল্য বের করা, তারপরে গড় ক্রয় মূল্য বের করতে হবে একটি কলার। তো প্রথমে আমরা চাইলে এটা এক লাইনেও করতে পারি, মানে একটি কলার ক্রয় মূল্য বের করার জন্য যেখানে 12টি কলার ক্রয় মূল্য লিখেছি, মানে যশোরের যে কলাগুলো আছে, তো এখানে আমরা সরাসরি একবারেই লিখতে পারি যে যশোরের একটি কলার ক্রয় মূল্য, তখন 36কে 12 দ্বারা ভাগ দিয়ে সরাসরি 3 টাকা লিখতে পারবো। তো এখানে আমি তোমাদের ছোট ক্লাসের মতোই দেখিয়ে দিলাম, চাইলে তোমরা আগে যেভাবে বললাম এভাবেও করে নিতে পারো। প্রথমে 12টি কলার ক্রয় মূল্য হচ্ছে 36 টাকা লিখে নিলাম, অতএব একটি কলার ক্রয় মূল্য 36কে 12 দ্বারা ভাগ দিতে হবে, আমরা পাই হচ্ছে 3 টাকা। অনুরূপভাবে কুষ্টিয়ার, আবার কুষ্টিয়ার 18টি কলার ক্রয় মূল্য হচ্ছে 36 টাকা, অতএব একটি কলার মূল্য বের করার জন্য 36কে ভাগ দেবো 18 দ্বারা, তাহলে পাই হচ্ছে 2 টাকা। অতএব প্রতিটি কলার গড় ক্রয় মূল্য আমরা গড় নির্ণয় করব। এখানে 3 টাকা, এখানে 2 টাকা যোগ দেব এবং দুটি কলার যোগফল যেহেতু এর জন্য 2 দ্বারা ভাগ দেব। 3 আর 2 5 হয়, 2 দ্বারা ভাগ দিলে আমরা পাবো 2.5 টাকা। আমরা কিন্তু প্রতিটি কলার গড় ক্রয় মূল্য নির্ণয় করতে সক্ষম হলাম। এখন আমরা প্রতিটি কলার বিক্রয় মূল্য নির্ণয় করি। এখন 15টি কলার বিক্রয় মূল্য 36 টাকা, অতএব একটি কলার বিক্রয় মূল্য, একটি কলার বিক্রয় মূল্য 15-র চেয়ে কম হবে, এর জন্য আমরা 36কে ভাগ দেব 15 দ্বারা। তাহলে আমরা পাই 36কে 15 দ্বারা ভাগ দিলে আমরা প্রতিটি কলার বিক্রয় মূল্য পাচ্ছি 2.4 টাকা। তো এখানে আমরা ক্রয় মূল্য পাইলাম হচ্ছে 2.5 টাকা আর বিক্রয় মূল্য পাচ্ছি 2.4 টাকা। যেহেতু বিক্রয় মূল্য অপেক্ষা ক্রয় মূল্য বেশি, সুতরাং ক্ষতি হয়েছে। ক্রয় মূল্য বেশি, এখানে লাভ বা ক্ষতি নির্ভর করে হচ্ছে ক্রয় মূল্যের উপরে। ক্রয় মূল্য যদি বিক্রয় মূল্যের চেয়ে বেশি হয় তাহলে ক্ষতি, আর বিক্রয় মূল্যের চেয়ে যদি ক্রয় মূল্য কম থাকে তাহলে হচ্ছে লাভ। তো এখানে প্রতিটি কলায় ক্ষতির পরিমাণ, মানে একটা কলায় ক্ষতি কতটুকু হলো, ক্রয় মূল্য থেকে বাদ দিলাম হচ্ছে বিক্রয় মূল্য। ক্রয় মূল্য 2.5 আর বিক্রয় মূল্য 2.4 টাকা, বাদ দিলে আমরা পাই 0.1 টাকা। এই 0.1 টাকা ক্ষতি হয় হচ্ছে একটা কলায়। তো এখানে আমাদের শতকরা কত ক্ষতি হবে, শতকরা বের করার জন্য আমরা এই 0.1কে ভাগ দেব হচ্ছে ক্রয় মূল্য দ্বারা 2.5, তার সাথে 100 গুণন দেব। অতএব শতকরা ক্ষতি, শতকরার জন্য 100 দ্বারা গুণন দেব। আর এদিকে আমরা উপরে লিখব হচ্ছে ক্ষতির পরিমাণ, প্রতিটি কলায় ক্ষতির পরিমাণ, আর নিচে লিখব হচ্ছে প্রতিটি কলার ক্রয় মূল্য। তাহলে উপরে হচ্ছে 0.1, নিচে 2.5। 0.1কে 2.5 দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণন দিলে আমরা পাই 4%, মানে শতকরা আর নির্ণয় ক্ষতি শতকরা 4 টাকা, তার মানে হচ্ছে 100 টাকায় 4 টাকা ক্ষতি হবে। এখন আমরা গ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানে 25% লাভ করতে চাইলে প্রতি হালি কলা, প্রতি হালি মানে 4টি কলায় একটি হালি হয়, 4টিতে একটি হালি, কি দরে বিক্রয় করতে হবে, এক হালি কলা কয় টাকা দরে বিক্রয় করলে 25% লাভ হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো সমাধান দেখে নিচ্ছি। খ নং হতে পাই প্রতিটি কলার গড় ক্রয় মূল্য আমরা 2.5 টাকা নির্ণয় করেছিলাম। এখন যে কলাগুলো আমরা 2.5 টাকাতে কিনেছি এটাতে আমরা 25% লাভ করতে চাচ্ছি। তো আমরা যেটি করব, ক্রয় মূল্য 100 টাকা হলে 25% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 25 সমান 125 টাকা। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে 125 টাকা। তো এখন 1 টাকা হলে কত হবে, 125 ভাগ হচ্ছে 100, আর এখানে আমরা বিক্রয় মূল্য ক্রয় মূল্য পাচ্ছি হচ্ছে 2.5 টাকা। তাহলে ক্রয় মূল্য 2.5 টাকা হলে বিক্রয় মূল্য উপরে 125-এর সাথে যায় গুণন হবে, 125 গুণন হচ্ছে আর নিচে 100 আর উপরে গুণন হবে 2.5। তো এখানে আমরা কাটাকাটি করতে গেলে বিপদে পড়বো, কারণ এখানে দশমিক ভগ্নাংশ আছে। তো আমরা কাটাকাটি করবো না, সরাসরি ক্যালকুলেটরের সাহায্যে ক্যালকুলেশনটা করে নেব। 125-এর সাথে 2.5 গুণন করব, আগে গুণন করে সমান চিহ্ন দেব, তারপরে ভাগ দেব 100 দ্বারা। তো আমরা পাচ্ছি 3.125 টাকা। তাহলে যে কলাগুলো আমরা 2 টাকা 50 পয়সা মানে 2.5 টাকায় কিনছিলাম সেগুলো 25% লাভ করতে চাইলে বিক্রি করতে হবে 3.125 টাকায়। কিন্তু আমাদের বলছে এক হালি কয় টাকা হবে, তো এটাকে 4 দ্বারা গুণন দিলে এক হালি কলার বিক্রয় মূল্য বের হবে 25% লাভে। তো 4 গুণন 3.125, তো আমরা পাচ্ছি 12.5 টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 19 পৃষ্ঠার 19 নং প্রশ্নের সমাধান থেকে বিদায় নিচ্ছি। তোমাদেরকে একটা রিকোয়েস্ট করে যাচ্ছি, ভিডিওটি দ্বারা যদি উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।